হোটেল থেকে শম্ভু পাহাড়ে যাচ্ছি। শম্ভু পাহাড়ে এখানে মাইকো পাওয়া যায়। মাইকোগুলো হচ্ছে আমাদের দেশে যেমন মাইকো রিজার্ভ করে, এখানে রিজার্ভ না, এখানে মাইকো দিয়ে মানুষের মতো টানে। আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে? এইভাবে তারা আমাদের হোটেল থেকে শম্ভু পাহাড়ে যাইতে পঁচিশ রুপি, ঠিক আছে? বাংলা টাকায় মোটামুটি ভাবে বাইশ তেইশ টাকা, বাইশ তেইশ টাকা। এই কন্ট্যাক্ট যাক, ঠিক আছে? এই গাড়িও বাংলাদেশের মতো যাত্রী কম হইলে দেখা গেছে একটু দেরি করে। এখানে যাত্রীর জন্য ওয়েট করতেছে, শম্ভু যাত্রীর জন্য, ঠিক আছে? আমাদের দেশে লোকাল বাসের মতো যাত্রীর জন্য বসে রয়েছে। পিছের গাড়ি আসার কারণে এই গাড়ি এখন ছেড়ে দিল, ঠিক আছে? একদম পুরা বাংলাদেশে চাইলে বাংলাদেশে যে টেম্পোগুলো আছে না, যে একটা সিরিয়াল বাই সিরিয়াল, এই যে এগুলো কিন্তু সব যাত্রী বহন করে এইসব গাড়িগুলো দিয়া, ঠিক আছে? আমাদের দেশে যেমন বাস, এখানে বাস আছে বাট বাস কম। এই যে যেগুলো, এগুলো তো সব যাত্রী বহন করে, ঠিক আছে? ওই অনেক দূরে পাহাড় দেখা যায়, অনেক পাহাড়, ঠিক আছে? রাস্তা এমনি ভালো, মানে আমাদের দেশের মতো অটো রিক্সা এগুলা নাই, বাইক আর হচ্ছে এই মাইক্রোবাস, যা দিয়ে তারা লোক এখান থেকে ওইখানে যায়। যাত্রী।
स्वयम्भू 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 सीता माइला गलौटी संसार।
ওই যে শম্ভু পাহাড় দেখা যায়, এই যে শম্ভু পাহাড়, আমরা যেখানে যাব ওই যে পাহাড় উপরে ওই যে দেখা যায়। আমরা মোটামুটি শম্ভু পাহাড়ের কাছে চলে আইছি। এই যে শম্ভু পাহাড়, এই
खै त मान्छे।
নামেন নামেন, হ্যাঁ হ্যাঁ, এই বাস মে টোয়েন্টি থ্রি ঠিক আছে। শম্ভু পাহাড় আমরা চলে আইছি।